চার জানুয়ারি দু হাজার বারো ইন্টারনেটে একটি বার্তা প্রকাশিত হয়, যেখানে বলা হয় আমরা অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তিদের খুঁজছি। এরপরে পুরো নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়। এটি ছিল ইন্টারনেট জগতের সবচেয়ে রহস্যময় ধাঁধা। প্রকাশিত বার্তায় একটি গোপন কোড দেয়া ছিল, আর সেই কোড সমাধান করতে বিশ্বসেরা হ্যাকার ও ক্রিপ্টোগ্রাফাররা লেগে পড়ে। তার মধ্যে জোয়েল এরিকসন নামের এক প্রফেশনাল ক্রিপ্টোগ্রাফার কোডটি সমাধান করতে লাগলো, আর পর্যায়ক্রমে পেল এক নতুন চ্যালেঞ্জ। কোড সমাধান করার সময় ফাঁকা মেসেজ, প্রাচীন বই এবং পৃথিবীর কিছু শহরে টাঙানো cicada three three zero one পোস্টারগুলোর সন্ধান পায়। আর এগুলো থেকে কোড সমাধান করে নতুন একটি লিঙ্ক খুঁজে পেল এবং সেই লিঙ্কে প্রবেশ করার জন্য প্রয়োজন ডার্ক ওয়েবসাইটের tor browser. জোয়েল এরিকসন যখন লিঙ্কে প্রবেশ করবে ততক্ষণে লিঙ্কের প্রবেশ অধিকার বন্ধ করে দেয়। তখন অনেকেই এটাকে সময় নষ্ট মনে করেন। হঠাৎ ইন্টারনেটে আরেকটি নতুন বার্তা প্রকাশ হয়, যেখানে লেখা ছিল আমরা অনুসরণকারীদের নয়, সেরাকে চাই। এর এক মাস পরে আরও একটি বার্তা প্রকাশিত হয়, যেখানে বলা হয় আমরা যাদের খুঁজছিলাম তাদেরকে পেয়েছি। তাহলে এই ধাঁধায় যারা জয়লাভ করেছিল তাদের সাথে কি হয়েছে জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পার্ট টু লিখে কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।